আমার পরিবারের ওয়ান অফ the favourite একটা খাবার হচ্ছে নুডলস, বিশেষ করে আমার মেয়েদের। তাই আমি এই নুডলসটাকে আরও কীভাবে মজা করে রান্না করব সেই চেষ্টাটাই করলাম। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। আর আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, আর খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নিই এই মজার নুডলসের রেসিপিটা আমি কিভাবে রান্না করলাম। প্রথমে আমি সিদ্ধ পানিতে এক প্যাকেট নুডলস দিয়ে দিলাম। এই যে নুডলসটা সিদ্ধ করে আমি এক সাইড করে রেখে গরু মাংস ম্যারিনেট করব, চিকন করে নিয়েছি। দিলাম লবণ, গোলমরিচ, জিরা, সয়া সস, ওয়েস্টার সস, আদা, রসুন, কর্নফ্লাওয়ার, মরিচের গুঁড়া, ভিনেগার, জাস্ট এগুলো দিয়ে আমি একটু ম্যারিনেট করে এক সাইড করে রেখে দিব বিশ মিনিট। বিশ মিনিট পর আমি আসলাম রান্নাতে। প্যান বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিচ্ছি তেল, যে কোনো তেল দিতে পারেন, আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আমি সরিষার তেল দিয়ে রান্না করব। এখন কিছুটা পরিমাণে মাংস দিয়ে দিচ্ছি এখানে। মাংসটা দিয়ে নেড়ে ছেড়ে আমি প্রথমে রান্না করব পনেরো মিনিটের মতো, কারণ হচ্ছে এটা গরুর মাংস একটুখানি সময় লাগবে রান্না হতে, তাই পনেরো মিনিট এটা রান্না করব একটু ঢাকনা দিয়ে নেড়ে ছেড়ে। খুব বেশি সময় লাগবে না, এই যে পনেরো মিনিটের মতো, দশ পনেরো মিনিটের মতো রান্না করলে, যেহেতু বিফ তাই পনেরো মিনিট একটু রান্না করলে মিডিয়াম লো হিটে হয়ে যাবে। যখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি এটা রান্না করে সিদ্ধ করে হয়ে যাবে, তখন আমি এখানে দিয়ে দিব আরও কিছু উপকরণ। এর মধ্যে থাকবে হচ্ছে ক্যাপসিকাম কুচি আর হচ্ছে গাজর কুচি। এই যেভাবে করে আমি করে নিয়েছি এগুলা। তারপর দিয়ে দিব আমি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা পরিমাণ মতো করে দিয়ে দিবেন, যার যার পছন্দ মতো। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি সেই ম্যাজিক মশলা, এই যে ম্যাগির যে ম্যাজিক মশলা থাকে ওখান থেকে একটা প্যাকেট, আর নুডলসের সাথে যে মশলাটা ছিল সেটাও দিয়ে দিব। এই যে এই দুইটা প্যাকেট মশলা দিব। এখন হচ্ছে শুধু নেড়ে চেড়ে একটু এটা সবজির সাথে একটুখানি সিদ্ধ করে নেব পাঁচ মিনিটের মতো। খুব বেশি সময় সিদ্ধ করতে হয় না আসলে, সবজিটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যাই হোক, একটুখানি ঢাকনা দিয়ে এটা সিদ্ধ করে নেওয়া নেব। এর আগে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, থাকলে দিয়ে দিবেন, টমেটো সসটা দিলে খুব মজা হয়, আর না থাকলে টমেটো কুচিও দিতে পারেন। যাই হোক, টমেটো সসটা দিয়ে আবার আমি নেড়ে চেড়ে পাঁচটা মিনিট এটা হচ্ছে ঢাকনা দিয়ে একটুখানি রান্না করে নিব, যাতে একটু কাঁচা ভাবটা চলে যায়, সিদ্ধ একটু সবজিটাও হালকা একটু সিদ্ধ হতে পারে। এটা একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেওয়ার পর আমি যে নুডলসটা রান্না করেছিলাম, সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব এখন।
এই যে আমার কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি সে নুডলসটা দিয়ে দিচ্ছি। অনেক বেশি আসলে মজা হয়, খুব বেশি পছন্দ করে সবাই এই ধরনের খাবারগুলা। এই যে নুডলসটা দিয়ে জাস্ট আমি কয়েক মিনিট এটা নেড়ে চেড়ে মিক্স করে নিব আর কি, হাই হিটে অথবা মিডিয়াম হিটে আপনারা এটা জাস্ট নেড়ে চেড়ে মাংস সবজি সব কিছু মশলার সাথে এটা মিক্স করে নিলেই কিন্তু হয়ে যাবে ভীষণ মজার নুডলস। যে খুব ভালো করে মিক্স করে নিব আমি। হয়ে গিয়েছে আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন পাত্রে একটা পরিবেশন পাত্রে নিয়ে নিব আমার এই নুডলসটা। আপনাদেরকে দেখাচ্ছি পরিবেশন করে। জাস্ট নেড়ে চেড়ে একটু মিক্স করে নিলেই কিন্তু হয়ে যায়। এই যে, আর পরিবেশনটা আসলে যার যেভাবে ইচ্ছে সেভাবে করে সুন্দর করে সাজিয়ে নেবেন। আমার তো এটা আসলে নেওয়ার সাথে সাথে খাওয়া হয়ে গিয়েছে। আমি যেহেতু বলেছিলাম বাচ্চারা খুবই পছন্দ করে, আর সবাই বলেছিল অনেক বেশি মজা হয়েছে। এই যে রান্না পুরোপুরি রেডি। আবারও বলে নিচ্ছি, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আর আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আপনার আপনারাও ভালো থাকবেন। আর যারা আমার ভিডিওটা আপনারা দেখেন, লাইক কমেন্ট করেন, আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম।